না টেনে দেখবেন আজকে বিরোধন জানাবো যে লাইট চলবে কোন এসি চলবে কোন জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে টাকা লাইট ফ্যানে কেমন চেষ্টা করবো সহজ ঠিক আবার বলে দেন আহ গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইএভারের টুল ঘরের সাথে পরেছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে সাতটি নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনতার আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার

ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না এনে দেখবেন কারণ আজকে তো অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1.7 কত ভাই

ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু পয়েন্ট মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার আমাকে একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার টাকা এটা ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাশ আশি চালাতে পারবে হ্যাঁ এটাতে লাইট ফ্যান যদি কেউ যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা চালালে বেশি আসে এটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশ টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি করা হয় আচ্ছা সাত বিশ সাত বাইশ আর ফোর আর এম

6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে জেনে তারা এই এটা ইউজ করে এটা रेट হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই একটা গ্রুপ তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রোপ কোরা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেডে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো নাই আপনারা নিশ্চিন্তে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম এটা মেন লাইনে ইউজ করে বাসা বাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেন লাইনটা জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার

আট কেজি দশ কেজি ভাই ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এমনি হিসেবে এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেঁচাবাড়ির জন্য নেয় যদি বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্ট ইজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেট গুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর আমাদের এই এম এম আমি আবার ব্র্যান্ডের নামে উল্লেখ করে দেই। এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন আমার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তাবারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকে বলে ভাই আমার ব্যান্ডের এটা নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার কেউ আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাশশো টাকা টু এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছে কত পাঁচচল্লিশশো আর সাতচল্লিশশো পাঁচ তো আমি যদি সারা বাংলাদেশে এসার লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আবার বিজ্ঞাপন দিতে মিলি বিজ্ঞাপন আট দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চার জন আমার খরচ লাখ টাকা আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং আপনার ফায়ার প্রুফ আপনি প্রতিষ্ঠানে পাওয়া যাবে তিরিশ বিশ বছরে কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস আহ লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না আচ্ছা ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকুবিলের দা পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয় তো লোহা হয়তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো দুই লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি এখানে চলে যাবো যদি ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন বিশ লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না

আপনি যে কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হইব ফায়ার হইতে হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামারটা নেবেন ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকুন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন 16 পিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম